আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। পরকালে ভালোবাসার মানুষ পাশাপাশি থাকবে। কেয়ামতের দিন আল্লাহর জন্য যারা একে অন্যকে ভালোবেসেছে তারা পরস্পর একসঙ্গে শান্তিতে অবস্থান করবে। আল্লাহ তাআলা বলেন, বস্তুত যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে তারা নবী, সিদ্দিক, শহীদ ও সৎ কর্মশীল ব্যক্তিদের সঙ্গী হবে, যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন, আর এরাই হলেন সর্বোত্তম সঙ্গী। সূরা নিসা আয়াত ৬৯। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি প্রেমিকরা তার সঙ্গে জান্নাতে থাকবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, কিয়ামত কখন হবে? তিনি বলেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছ? সে বলল, কোনো কিছু জোগাড় করতে পারিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তখন তিনি বলেন, তুমি তাদের সঙ্গী থাকবে যাদের তুমি ভালোবাসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার দ্বারা আমরা এত আনন্দিত হয়েছি যে অন্য কোনো কথায় এত আনন্দিত হইনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এবং আবু বকর ওমরকেও। আশা করি তাদের আমার ভালোবাসার কারণে তাদের সঙ্গে জান্নাতে বসবাস করতে পারব, যদিও তাদের আমলের মতো আমি আমল করতে পারিনি। সহিহ বুখারী হাদিস নম্বর ৩৬৮৮। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের একটি ব্যাপারে এতটা আনন্দিত দেখতে পেলাম যে অন্য কোনো ব্যাপারেই এরূপ আনন্দিত হতে দেখিনি। তা হল, এক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি অন্য ব্যক্তিকে তার সৎ কাজের জন্য ভালোবাসে, কিন্তু সে তার মতো সৎ কাজ করতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তি যাকে ভালোবাসে সে জান্নাতে তার সঙ্গী হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬১৬৯। ভালো মানুষের সঙ্গে থাকা বা থাকার আকাঙ্ক্ষা করা এবং আল্লাহর কাছে এজন্য দোয়া করা আগের নবীদের শিক্ষা। যেমন ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে এই বলে দোয়া করেছেন, হে আমার রব, আপনি আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করুন। সূরা শুআরা আয়াত ৮৩। ও ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালাম এই বলে দোয়া করেছেন, হে আমার রব, আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করেছেন এবং আমাকে স্বপ্নের ব্যাখ্যাদানের শিক্ষা প্রদান করেছেন। নবমণ্ডল ও ভূমণ্ডলের হে সৃষ্টিকর্তা, আপনি আমার কার্যনির্বাহী দুনিয়া ও আখিরাতের। আপনি আমাকে muslim হিসেবে মৃত্যুদান করুন।
এবং আমাকে সৎ কর্মশীলদের সঙ্গে মিলিত করুন। সূরা ইউসুফ আয়াত ১০১। সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম দোয়া করতেন, হে আমার রব, আপনি আমাকে সামর্থ্য দিন যাতে আমি আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি যা আপনি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছেন, আর যাতে আমি এমন সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন, এবং আমাকে আপনার অনুগ্রহে আপনার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। সূরা নামল আয়াত ১৯। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেককার লোকদেরকে ভালোবেসে জান্নাতে তাদের সঙ্গী হওয়ার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।